আমাকে কেউ যদি কখনো জিজ্ঞেস করে যে তুমি সবথেকে কী বেশি ভালোবাসো, আমি প্রথমত বলবো গাছ লাগাতে ভালোবাসি, তারপরে ঘুরতে। ঘুরতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি, সেটা তোমরা কম বেশি যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা অবশ্যই আর কি জানতে পারবে। তো দেখো সেদিন কোটা দিয়ে আম পাড়ছিলাম, আম গাছটি এতটা উপরে, মানে আম পাড়া খুবই কঠিন, তার মধ্যে প্রচণ্ড বেগে হাওয়া বইছিল। তো ভেবেছিলাম যে এই কয়েকটি আম আর কি পাড়া হয়েছে, পাড়তে পারি না, আম গাছটি এত উপরে, মানে পাড়া ভীষণই কঠিন। তো এই আম দিয়ে কিছুটা আচার তৈরি করব। কাঁচা আমের যে কাঁচা কাঁচা একটা আমের আচার হয় না, সেটা। তো তার জন্য আমি আমগুলোকে কেটে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কাঁচা অবস্থায় আমগুলোকে কেটে কিছুটা ধুয়ে আর কি লবণ হলুদ মাখিয়ে কিছুটা মেখে আর কি রৌদ্র দিয়ে রাখবো। তো বেশি একটা শুকোনোর দরকার নেই, মোটামুটি একটি রোদ যদি ভালো মতো হয় সেই একটি রোদে, কিংবা যদি কম হয় রোদ্রের তাপ তাহলে দুটি রোদ দেওয়া যেতেই পারে। তো এই একটি রাত রোদ আর কি এই আমগুলি দিয়ে রাখবো। এই যে কুলোর মধ্যে করে দেখতেই পাচ্ছ যে কুলোতে দিয়ে রেখেছি আমি এটি আর কি। তার জন্য আমি কিছুটা আর কি লবণ, তারপরে যে পাঁচফোড়ন যেটাকে বলে, এর সঙ্গে মেথি আছে। এই মেথিটি কিন্তু আচারের জন্য খুবই কার্যকর, আচার অনেক দিন ভালো রাখে এই মেথিটা। তার সঙ্গে কিছু কুলও ছিল, ভেবেছিলাম কিছুটা কুলের আচারও করব। তাই বাড়ির বাচ্চাগুলোকে দিয়ে কিছুটা কুল আর কি বাছতে দিয়েছিলাম। আর আমাদের তো তেলের অভাব নেই, দেখতেই পাচ্ছি এগুলো বাড়ির অরিজিনাল সরষের তেল, যেটা দিয়ে আচার বানানো খুবই ইজি। আর তার সঙ্গে আছে শুকনো লঙ্কা, কিছুটা বোটা ফেলে দিয়ে আর কি রেখেছিলাম। তারপরে কিছুটা ধনে আর কিছুটা জিরা একসঙ্গে কিছুটা আর কি শুকনো আর কি কড়ার মধ্যে ভেজে নিয়েছিলাম। যেহেতু আচারটি আমি কাঁচা কাঁচা অবস্থায় বানাবো, কিছুটা আর কি সব কিছু আস্তে আস্তে ভেজে নিয়েছিলাম। তার সঙ্গে এই আচারটি কি বলবো, এর কথাটা না হলে পরেই বললাম, না হয় ভীষণই মজার একটা ব্যাপার হয়েছিল, সেটি আমি পরে বলছি। মানে এই আচারটা আমি বানাতে পারিনি, তার কারণ ওর মধ্যে অনেক পোকা ছিল ওই কুলের মধ্যে। যাই হোক, তো দেখতেই পাচ্ছ যে সমস্ত মশলা দিয়ে, যেহেতু আমি আমটা দুদিন শুকিয়ে নিয়েছিলাম, আর সমস্ত মশলাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে কিছুটা আর কি গুঁড়া করে নিয়েছিলাম। আর শুধুমাত্র গুঁড়া করিনি, পাঁচফোড়নটা সেটা কিছুটা মিশিয়ে দিয়ে লবণ হলুদ আর এই তেলটা কিন্তু একটু গরম করে নিতে হয়। তো দিয়ে আমি একদম বয়মটা আগেই ধুয়ে রেডি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে রাখবো আর কি। আর এর সঙ্গে কিন্তু কাঁচা তেল দিলে হবে না, মোটামুটি তেলটা গরম করে করে রোদ্রে দেবো আর তেলটা গরম করে করে দিতে থাকবো। এরকম করেই আমি আর কি বিশেষ করে আমের আচার বানাই।
তো দেখো এই কাঁচা আমের আচারটা কিন্তু ভাত দিয়ে সব কিছু দিয়ে খেতে খেতে ভীষণই ভালো লাগে। আর খেয়ে মনে হয় সত্যিকারের একদম কাঁচা আম খাচ্ছি এরকম লাগে। সবসময় এটা বারো মাস থাকে। আমি মেথিটা দিয়েছি, যার জন্য আচারটা কিন্তু অনেক দিন দীর্ঘদিন মানে ভালো থাকবে। শুধুমাত্র এখন রৌদ্র দিব আর তেলটা মাঝে মধ্যে গরম করে সেই তেলটাকে ঠান্ডা করে আর কি দিব। তারপরে দেখো সেই গাছ লাগানোর কথাটা বললাম। আমি কিন্তু এই যে বাড়িতে প্রত্যেক বছর ফুলের ফলের বীজগুলো থেকে বাড়িতে নিজেই আর কি চারা তৈরি করি, সেটা কিন্তু নানান রকমের ফুলের ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরে থাকি অনেক সময়। এই ফুল গাছগুলো কিন্তু আমি বাড়িতেই বীজ থেকে আর কি ফুলের চারা তৈরি করি। তার সঙ্গে দেখো কিছু সবজি, যেরকম এই সিমের বীজ আর কি এই আর কি এরকম করে মাটিতে রোপণ করেছিলাম, সেটি কিছুটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ এই মাটি সবসময়ই তোমরা যে কোনো গাছ বসাবে, সে গাছ বসানোর আগে দেখবে মাটিটা কেমন, মাটিটা সবসময় উর্বর নেওয়ার চেষ্টা করবে। উর্বর মাটিতে কিন্তু যে কোনো গাছপালা ভীষণই ভালো হয়। আর সেটা যে কোনো গাছ হতে পারে, সেটা ফুল গাছ হতে পারে, হতে পারে সেটা ফল গাছ, নানান রকমের ফল ফুল হতেই পারে। তো যার জন্য আমি আর কি এই রোপণ করার কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তার সঙ্গে আছে আমার ঘোরাফেরার ব্যাপারটা। আমি যেখানে যাই এতটা তাড়াহুড়া যাই ঘড়ি পরতে ভুলে যাই। আর আমি কিন্তু ঘড়ি পরতে ভীষণই ভালোবাসি, ভীষণ মানে ভীষণ। আমার নানান রকমের ঘড়ি আমি সবসময় এখনও ব্যবহার করি, যেহেতু ঘড়ি এখন অনেকের হাতে দেখা যায় না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আমি যেটা ভালোবাসি সেটা ভালোবাসি, আমি সেটা সবসময় করে থাকি। আমার ভীষণই ভালো লাগে ঘড়ি পরে কোথাও যেতে। আর দেখো যেতে যেতে রাস্তার মধ্যে কী সুন্দর গাছপালাগুলো, পুরো আর কি গাঢ় সবুজ, বেশ ভালো লাগছিল। তো দেখতেই পাচ্ছ আমার হাতের মধ্যে ঘড়িটা, যার জন্য তোমাদেরকে বারবার দেখাচ্ছি। আর ঘোরাফেরার মধ্যে আমি বিভিন্ন রকমের কাজকর্মে কোথাও যদি যেয়ে থাকি সেখানে গিয়েই আর কি ঘুরতে ফিরতে প্রচণ্ড ভালোবাসি। তো মেলাতে যাওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত আমি মেলাতে ঢুকতে পারিনি। তো পরে একদিন গিয়ে তোমাদের সঙ্গে মেলার ভিডিও শেয়ার করব।